মানুষ রাখি পরালেন, আমরাও ওকে রাখি পরালাম। আজকে এই কঠিন সময় দাঁড়িয়ে ভারতবর্ষের যে পরিস্থিতি তার উপর দাঁড়িয়ে রক্ষাবন্ধন সম্পর্কে খুব সংক্ষেপে অসীমবাবু আমাদের কাছে বলবেন।
আজকের দিনটি খুব পূর্ণ দিন। গত আটই আগস্ট দুপুর দুটো পঁয়তাল্লিশের পর থেকে আর আজকে প্রায় আড়াইটা পর্যন্ত পূর্ণিমা থাকবে। রাখি পূর্ণিমার পূর্ণ তিথিতে সারা বিশ্বের মানুষের কাছে, জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে আমার আহ্বান যে আপনার হৃদয়ের লুক্কায়িত যে ভগবান রয়েছে, তিনি অন্তর্যামিনী, যাকে আমরা কেউ দেখতে পাই না, তাকে যদি হয় যে মায়েদের আমরা হারিয়েছি, যে মেয়েদের আমরা হারিয়েছি, যাদের চোখের জলের মধ্যে দিয়ে সমাজকে যারা বিনষ্ট করেছে, তাদের যদি উপযুক্ত শাস্তি যদি আমরা দিতে যদি পারি, তাহলে এই বুঝো প্রকৃত রক্ষাবন্ধন হয়েছে।
দাদা, রাখি বন্ধনকে সামনে রেখে আজকে এক বছর তিলোত্তমার বিচারহীন, তিলোত্তমা এক বছর সেই জায়গায় দাঁড়িয়ে তিলোত্তমার বিচারের ক্ষেত্রে দাঁড়িয়ে যে বিচার পেল না, সিবিআই এর ব্যর্থতা, পুলিশের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন?
এবং আজকের দিনটি গত চোদ্দই আগস্ট, প্রতি বছর প্রায় বাইশ বছর বছর ধরে দিন আমার চোখের সামনে আজও জানি দৃশ্যমান। চোদ্দই আগস্ট রাত্রিবেলা সন্ধ্যে সাতটার পর থেকে এমন কোনো বাড়ি নেই, এমন কোনো ঘর নেই, এমন কোনো মা নেই, এমন কোনো বোন নেই, সেদিনকে আমি দেখিনি হাতে একটা মোমবাতি নিয়ে পথে নাম। রাত্রির বারোটা একে যখন আমি শব্দ তরঙ্গে মানুষের সামনে জাতির উদ্দেশ্যে স্বাধীনতা কি, স্বাধীনতার প্রকৃত মানে কি, কি কারণে বিনয় বাদল দীনেশ মাস্টার তার সূর্য সেন ভগৎ সিং তাদের জীবন দান করেছিলেন, আর কি কারণে সিস্টার নিবেদিতা, যিনি ভাষা বুঝতেন না, যিনি বাংলা ভাষা জানতেন না, ভারতীয় ভাষা জানতেন না, তিনি ভারতীয়দের আপন মনে করে ভারতাত্মার সঙ্গে বিলীন হয়ে গেলেন। ওই দিন করে চোখকে লক্ষ্য করলাম লাখো লাখো কোটি কোটি মা বোন রাস্তায় না। এক বছর অতিক্রান্ত, আমরা অভয়াকাণ্ড ভুলিনি, কিন্তু দিল্লির বুকে অভয়াকাণ্ডকে আমরা লক্ষ্য করেছি। পরবর্তী অধ্যায় তাদের ফাঁসি হয়েছে, জেল হয়েছে। যারা শপথ নিয়েছিল, যারা রাজনীতি করতে নেমেছিল, তারা রাজনীতি সাফল্যতা পেয়েছে। কিন্তু কিছু অংশের মানুষ নীরবে নিস্তব্ধে সেই পরিবারের পাশে দাঁড়িয়েছিল, পরিবার বিচার পেয়েছিল।
আজও ওই তিলোত্তমার বোন হতে পারে। দাঁড়ান, উপযুক্ত বিচার হোক, যে বিচারের জন্য বাংলার মানুষ আপনাদের কাছে আহ্বান করছে। আশা রাখি সিবিআই, আশা রাখি মহামান্য আদালত, আশা রাখি পশ্চিমবঙ্গ সরকার পরিবারের পাশে দাঁড়িয়ে উপযুক্ত বিচার তারা দেবে।
এবার একটা শেষ প্রশ্ন, জাতি ধর্ম নির্বিশেষে আজকের এই শুভময় দিন রাখি বন্ধন, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শুরু করেছিলেন রাখি বন্ধন, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে একটা ভাষা নিয়ে, বাংলা ভাষা নিয়ে একটা তিক্ত অভিজ্ঞতা হচ্ছে মানুষের মধ্যে। এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন?
নাহলে আমি একটা কথা বলি, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কয়েকটি ভাষা রয়েছে তার মধ্যে পরম শ্রদ্ধেয় সম্মানীয় যে কথায় কথা বললে নিজের আত্মপ্রকাশ ঘটে, যে কথা বলবার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যে কথা বলবার জন্য স্বামী বিবেকানন্দ, যে কথা বলবার জন্য অমর্ত্য সেন, যে কথা বলবার জন্য সারা বাংলার বীর ঋষি মনীষীরা সারা পৃথিবীর বুকে সুখ্যাতি অর্জন করেছে, যে কথা বলবার জন্য মাইকেল মধুসূদন দত্ত, যে ভাষাকে গর্ব করে তারা বাংলা এবং বাঙালির আবেগকে জাগ্রত করে যারা বাংলা এবং বাঙালির মান মর্যাদা সৃষ্টি করেছিল। আর আজকের দিনে যে ভাষা আন্দোলন, আমি হয়তো বললে অনেকে রাগ করবে, আমার কথায় অনেকে সহমত হবে না, আমার কথায় অনেকে হয়তো দুঃখিত হবে। আমি একটা ছোট্ট কথা বলে দিতে চাই, বাংলা ভাষা হয়তো ঠুনকো ভাষা নয় যে ভাষায় কে কোথায় কি বললো আর তার উপর দাঁড়িয়ে বাংলা ভাষার কোনো কিছু হলো। বাংলা ভাষা ধ্রুপদীতে স্থান পেয়েছে। ভারতবর্ষের যে কটা ভাষা তার মধ্যে অন্যতম ভাষা বাংলা ভাষা। শুধু রাজনীতি, রাজনীতি আমাদেরকে এমন জায়গায় নামিয়ে দিয়েছে যে রাজনীতি আমাদেরকে জীবন, যৌবন, দেশ, জাতি, প্রাণকে ধ্বংস করেছে। আপনি দেখতে পাবেন ছাব্বিশে নির্বাচনের পর এই বাংলা ভাষা নিয়ে আর কোনো আন্দোলন হবে না, ছাব্বিশে নির্বাচনেই বাংলা ভাষা আন্দোলন শেষ হয়ে যাবে। সুতরাং সমস্ত বাঙালির উদ্দেশ্যে আমি বলি, যদি বাংলা এবং বাঙালির জাগ্রতা যদি থাকে।